hokars market সিলেটের একটি ঐতিহ্যবাহী মার্কেট। এখানে মোট 10টি গলি আছে। আজ আমরা ঘুরে দেখব হকার্স মার্কেটের দ্বিতীয় গলি। এই গলিতে নারী, পুরুষ এবং ছোট বাচ্চাদের সব ধরনের পোশাক ও অ্যাক্সেসরিজ পাওয়া যায়। শুধু তাই নয়, এখানে সাংসারিক বিভিন্ন জিনিসপত্রও রয়েছে যা প্রতিদিনের ব্যবহারের জন্য খুবই প্রয়োজনীয়। আপনি চাইলে এখানে বাজেট অনুযায়ী সব কিছু কিনতে পারবেন। ছোট থেকে বড় সব বয়সের মানুষের জন্য কিছু না কিছু আছে। এই গলিটিকে এক কথায় বলা যায় সবার জন্য সব কিছু। তাহলে চলুন এক নজরে দেখে নিই হকার্স মার্কেটের দ্বিতীয় গলির আসল চিত্র।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকেই আমার ভিডিও দেখছেন আপনাকে জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি সিলেটের ঐতিহ্যবাহী হকার্স মার্কেটে। আজকে আমি দেখাবো হকার্স মার্কেটের 2 নম্বর গলি। এর আগে আমি 1 নম্বর গলি দেখাইছিলাম। প্রিয় দর্শক, আপনারা জানেন হকার্স মার্কেটে সর্বমোট 10টি গলি আছে। আপনারা অনেকেই বলছেন সব গলি দেখানোর জন্য, সব গলি একসাথে দেখানো সম্ভব নয়, এজন্য আমি একটা একটা করে দেখাচ্ছি। এর আগে আমি 1 নম্বর গলি দেখাইছিলাম, আজকে দেখাবো 2 নম্বর গলি। আশা করি আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, আমি 2 নম্বর গলির শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা সাথে থাকবেন। ঠিক আছে, মুরব্বীর সাথে আছেন। আর 2 নম্বর গলি এখানেই শুরু। আমার দেখতেছি যে হাতের ডানে বামে দুই পাশেই কিন্তু দোকান আছে, এবং দোকান প্রথমে যেটা আছে হাতের ডান দিকে, এটা হচ্ছে পাঞ্জাবির দোকান। আর হাতের বাম পাশে যেটা, এটাও পাঞ্জাবির দোকান। পাঞ্জাবি, লুঙ্গি, পায়জামা এগুলাই এখানে পাওয়া যায় এবং এগুলার দাম কিন্তু অনেক কম। এরপর এখানে আছে শাড়ি আইটেম। শাড়ি আইটেম আছে, আপনারা শাড়ি কম দামের মধ্যে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি নিতে পারবেন, কোয়ালিটিফুল শাড়ি। আর এখানে আছে ছোট বাচ্চাদের আইটেম, ছোট বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের কাপড় নিতে পারবেন এবং দাম কিন্তু অনেক কম। আর আরেকটু সামনে গেলে মানে এখানে হচ্ছে ছোট ছোট দোকান এবং প্রচুর মাল। দোকান ছোট কিন্তু প্রোডাক্ট কি বেশি, তো দাম আবার কম। এখানে ভাইয়ের কাছে আছে কি,
পাঞ্জাবি, প্যান্ট, শার্ট, গেঞ্জি।
মানে স্পিডে বলেন, জুড়ে বলেন, সুরে বলেন, এই তো।
পাঞ্জাবি, পায়জামা, শার্ট, প্যান্ট, গেঞ্জি যেগুলা আছে এগুলা তো দেখলেন তো, এগুলা দেখলেন তো।
হ্যাঁ, পাঞ্জাবি যেগুলো আছে ডিসপ্লের মধ্যে দেখাই একটু। এই দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি, অনেক সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে আছেন ভাই। পাঞ্জাবির দাম গড়ে কত? যে কোনো পাঞ্জাবি মনে করেন আনুমানিক কত টাকা শুরু, কত টাকা কত পর্যন্ত?
এটা হইল গিয়া 550 টাকা।
550 টাকা হলুদ পাঞ্জাবি। আচ্ছা, এটা কি হলুদ, গায়ে হলুদের পাঞ্জাবি নাকি?
গায়ে ধরে এটা 200 টাকা।
ও মাত্র 200। আচ্ছা আচ্ছা।
ও 200 টাকা।
আর এইটা 550 টাকা।
550 টাকা। এটা গায়ে হলুদ না, গায়ে হলুদ ছাড়া এগুলো কালার 650।
আচ্ছা, এইটা আর একটা আছে কালো পাঞ্জাবি, 600, মানে 400, 500, 600, 700 পর্যন্ত পাঞ্জাবি আছে না? আরো দাম, আরো দাম আছে।
হ্যাঁ, আরো দামি আছে।
কত সর্বোচ্চ?
ওই 1050।
1050 টাকার পাঞ্জাবি আছে সর্বোচ্চ, নিম্নে হচ্ছে 400, 350 এইরকম।
আর কম বেশি আছে।
আচ্ছা, ছোট বাচ্চাদের কি আছে ভাইয়ের কাছে?
350 টাকা।
ছোট বাচ্চাদের পাঞ্জাবি, গেঞ্জি, শার্ট, টি শার্ট, প্যান্ট এগুলো আপনারা পাইবেন এই ভাইয়ের কাছে।
কেজি কেজি
ভাইয়ের নাম কি?
আয়ুব।
আয়ুব ভাই। আয়ুব ভাইয়ের কাছে আইলেই আপনারা এগুলো পাইয়া যাবেন। কত নম্বর দোকান?
19 নম্বর দোকান।
19 নম্বর, 219, 2 নম্বর গলির 219 নম্বর দোকান।
219।
ভাইয়ের কাছে আপনারা আসলেই পাবেন। ভাইয়ের নাম আয়ুব আলী ভাই। আমি ভাবছিলাম হয়তো সব দোকান এখনো খুলবে না, কিন্তু মোটামুটি প্রায় সব দোকানই খোলা হয়েছে এবং তাদের ব্যবসা আজকের যে ব্যবসাটা তারা কিন্তু চালু করেছেন এবং কাস্টমারদের জন্য অপেক্ষায় আছেন। আর তাদের ব্যস্ততা একটু পরেই হয়তো শুরু হয়ে যাবে। আচ্ছা, এখানে হচ্ছে আর একটু ব্যতিক্রম আইটেম পেয়ে গেলাম। এটা হচ্ছে বুরকা আইটেম, বুরকা কালেকশন। এখানে আপনারা রিজনেবল প্রাইসে বুরকা নিতে পারবেন। তো ভাইয়া যদি একটু সময় দিতেন তাহলে ভালো হতো। বুরকার দাম দর একটু বলতে পারবেন?
দাম
মানে আনুমানিক কত টাকা থেকে শুরু, কত টাকা পর্যন্ত আছে আপনার কাছে যে বুরকাগুলো আছে?
2000 থেকে 1500 টাকা পর্যন্ত আছে।
2000, 1500, 1000, 1200 এরকম নাই?
1000-1200 টাকাও আছে। ডিসপ্লে যেগুলো আছে এগুলো সব বেশি রেটের।
ডিসপ্লের মধ্যে যেগুলো এগুলো সুন্দর আকর্ষণীয় যেগুলো এগুলো রাখছেন, এগুলোর দামও একটু বেশি, দাম এগুলা দেখেন কি সুন্দর ঝিলমিল ঝিলমিল করতেছে বুরকাগুলায়, অনেক সুন্দর ডিজাইন।
আকর্ষণীয় এবং দামি দামি। আপনার পেজের নাম কি?
Sylhet Bazar vlog. এরপর আমরা আরো সামনে যাচ্ছি এবং এখানে দেখতে পারবো সম্ভবত এখানে লেহেঙ্গা আইটেমও আছে, আর শাড়ি অবশ্যই থাকবে। এখানে খুবই চমৎকার আইটেম, দামি দামি শাড়ি আছে নাকি?
সব ধরনের।
না, দামি নর্মাল সবগুলাই আছে। আনুমানিক কত টাকা থেকে শুরু শাড়ি?
নিচের মধ্যে আপনার 1400, 1500,
1400 1500 থেকে শুরু। আর সর্বোচ্চ কত টাকা?
সর্বোচ্চ আছে আপনার 7000, 8000, 10,000।
7-8 হাজার। হ্যাঁ, আচ্ছা, এখানে দেখতেছি এই যে ডিসপ্লের মধ্যে এইটা তো লেহেঙ্গা নাকি? লেহেঙ্গা, এইটার দাম কত?
আপনার
3200। দেখেন 3200 টাকায় আপনারা কত সুন্দর একটি লেহেঙ্গা পাবেন। এটার কালার তো ঠিক থাকবে নাকি? কালার মানে কালার তো নষ্ট হয় না এগুলার। আচ্ছা, তো এখানে আরো যে শাড়িগুলো আছে এগুলো আমি খুলবো না, শুধুমাত্র ব্যাগের মধ্যে যেভাবে আছে আপনারা এইভাবে দেখেন, ডিজাইনগুলো দেখেন পছন্দ হয় কিনা। যদি পছন্দ হয় আপনারা আসবেন হকার্স মার্কেটের 2 নম্বর গলি। কত নম্বর দোকান?
2 নম্বর গলি, জাকারিয়া শাড়ি
জাকারিয়া শাড়িঘর। ঠিক আছে, একটা মুস্কি হাসি দেন আজকে, একটা মুস্কি হাসি দেন। ও ঠিক আছে। তো এর ঠিক অপোজিটে আমার হাতের বাম পাশেও যে দোকানটি আছে, এইটাও কিন্তু শাড়ির দোকান, শাড়ি লেহেঙ্গা এগুলো পাবেন, আর বাইকে পাবেন এই দোকানে। আমি আরো সামনে যাচ্ছি এবং সম্পূর্ণ গলি দেখাবো আপনাদেরকে। এখানে হয়তো কাস্টমার আসছেন। আর এটা থ্রি পিস আইটেম, থ্রি পিসের দোকান। আর বাম পাশে হচ্ছে, ভালো আছেন ভাই? এগুলো হচ্ছে থান কাপড়, থান কাপড় আপনারা পাবেন। থান কাপড়ের পাশাপাশি থ্রি পিসও আছে, থ্রি পিস আছে। দুই দিকে কিন্তু থ্রি পিস পাইয়ে ডিসপ্লের মধ্যে রাখছেন। দোকানের নাম হচ্ছে সুহাগ ফেব্রিক্স, হকার্স মার্কেট, 2 নম্বর গলি। আমি আরো সামনে যাচ্ছি এবং এখানে যে দোকান হাতের বাম পাশে পাইলাম, এটা সম্ভবত ছোট বাচ্চাদের আইটেম, বেবি কালেকশন। তবে এইখানে প্রচুর কালেকশন আছে, বাচ্চাদের বিভিন্ন ডিজাইনের কাপড় আছে এবং এগুলা হচ্ছে রিজনেবল প্রাইসের। আর হাতের ডান পাশে সম্ভবত শাড়ি আইটেম, শাড়ি আইটেম এখানে কোন কোন কোয়ালিটির শাড়ি মিলে ভাই?
মূলত জর্জেট আর জিমিচু, মানে বিভিন্ন রকমের প্রিন্টের শাড়ি পাইকারি।
পাইকারি দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ। কিতা খবর?
ও তো আল্লাহ রাখছে।
ঠিক আছে, কোথায় যাবেন এখন?
ও তো বাদাম।
সামনে। আচ্ছা, তো আমরা সামনে যাচ্ছি এবং আরো যে দোকানগুলো বাকি রয়েছে ওইগুলা দেখাবো, আপনারা সাথে থাকবেন। এখানে আসলাম এবং হাতের বাম পাশে একটু ঘুরবো, দেখবো এখানে ছোট বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শার্ট, টি শার্ট এবং বিভিন্ন কাপড় আছে। শুধু ছোট বাচ্চা নয়, বড়দের জন্য দেখেন অনেক আকর্ষণীয় কাপড় আছে এবং পুরুষ মহিলা সবার কালেকশন। ভাই, এত কালেকশন কিভাবে রাখলেন? এত এত কালেকশন আপনার এখানে।
হিউজ পরিমাণ কালেকশন আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
জেন্টস আইটেম দিয়ে আপনার বেবি আইটেম দিয়ে সব কিছু পাওয়া যায় আমাদের। শোরুম প্রাইস থেকে প্রত্যেকটা জিনিসের ডিসকাউন্ট দেওয়া আছে আমাদের এখানে। যেগুলো আপনার আজিজ ক্লথ
আপনাদের দোকানের নাম কি? আজিজ, আজিজ ক্লথ স্টোর। তো এখানে কি এক দামে বিক্রি হয়? আচ্ছা,
যেগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের মাল, অন্য অন্য জায়গা থেকে কিনতে গেলে লাগবে 1800 টাকা, আমাদের এখানে এটা হচ্ছে আপনার 890 টাকা। প্রত্যেকটা ব্র্যান্ডের মাল পাবেন আমাদের এখানে। যেমন জিন্স প্যান্ট আছে, জিন্স থেকে কিনতে লাগবে 2500 2000 টাকা, আমাদের এখানে 1200 1300 700 এরকম জিনিসের মধ্যে আছে।
এইরকম শীতের পোশাকও আছে দেখলাম।
হিউজ পরিমাণ কালেকশন এভরিথিং আমাদের এখানে 12 মাস।
আছে বেবি শপটাও আমাদের।
হ্যাঁ দেখছি ওখানে, ওইখানে কাউকে পাইছি না, এই জন্য আসলে আপনার কাছে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার ওইটা আমাদের ক্যাশ কাউন্টার, আজকের চলাফান দুজন আছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি। তো আপনাদের এগুলা মূলত আপনাদের কি কোনো গার্মেন্টস আছে নাকি?
এগুলো আমাদের বসে নিজেরা এটা কারখানার সাথে মানে কন্ট্যাক্ট করা আছে, এই কন্ট্যাক্ট করে তারা নিজেরা মাল অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ বুঝছি। আর আপনারা তো পাইকারি দামেও সেল দেন নাকি?
আমাদের পাইকারি দোকান আছে পিছনে আপনার এই যে ওই পাশের গলিতে আর কি, তারপর 7 নম্বরে আছে পাইকারি তারা সেল।
1 নম্বর গলি, বুঝছি বুঝছি। তো আজকে আমি শুধুমাত্র 2 নম্বর গলি দেখাইতেছি, সবাই বলতেছে আর কি যে প্রত্যেক গলি আলাদা করে দেওয়ার জন্য,
আমাদের এখানে সবচেয়ে হকার মার্কেটের সবচেয়ে নাম করা দোকান আজিজ, এক নামই সবাই চেনে।
এক নামে, বুঝছি।
হ্যাঁ, আজিজ একটা মানে আমাদের সিস্টেম হচ্ছে আপনার প্রোডাক্ট আপনি নিয়ে গেছেন বাসায়, সাইজের কালারের প্রবলেম হলে চেঞ্জ করতে পারবেন, নাহলে সেটা এখানে থেকে পারবেন।
হ্যাঁ,
এতে 6 মাস পরে হোক বা কিয়ামতের আগ পর্যন্ত যে কোনো সময় চেঞ্জ করতে পারবেন।
ক্যাশব্যাক গ্যারান্টি।
মানে গ্যারান্টি।
আচ্ছা, আসলে খুব সুন্দর একটি চমৎকার একটা অফার।
ওই প্রোডাক্টটার জন্য মনে হয় ওই জিনিসটার জন্য আপনার ওই প্রতিষ্ঠানটা এখন পর্যন্ত টিকে আছে এবং কাস্টমারও খুব বিশ্বস্ত আছে যে মালটা নিলে মনে করেন যে লস খাইতাম না।
ঠিকই আছে। হ্যাঁ হুম হুম
ওইটা আপনার জিন্দাবাদ থেকে কিন্তু 1500 টাকা দেয়, আমি এখান থেকে কিনতেছি 890 টাকা দিয়ে। প্রোডাক্ট অবশ্যই ভালো।
অবশ্যই ঠিক আছে। আর দেখতে তো,
কারণ একটা কাস্টমার যখন একবার জিনিসটা একটা নিয়ে যায়, দ্বিতীয়বার এই কাস্টমারটা মনে করেন সারাদিন আপনার জিন্দাবাদ টাইমে নিতে পারতেন না আপনি, এরকম কোয়ালিটি। ওইটাও আমাদের জেন্টস আইটেম।
আর তাদের দোকানের সামনের যে জেন্টস আইটেম আছে, এটা শুধুমাত্র জেন্টস আইটেম, ছোট বড় সবার আইটেম। এটাও কিন্তু তাদের দোকানের ওই শাখা এবং তাদের ওই দোকান। তো এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। প্রিয় দর্শক, এরপর আরো সামনে যাব এবং আরো অনেক দোকান আছে, সবগুলাই আপনাদেরকে দেখাবো। এখানে আর একটি দোকান পাইছি, অনেক সুন্দর ডেকোরেশন তাদের। এখানে আছে ছোট বড় সবার কালেকশন, সম্ভবত লেডিস কালেকশন সবগুলাই নাকি লেডিস এবং ছোট বাচ্চা সবার, লেডিস জেন্টস ছোট বাচ্চাদের ক্ষেত্রে সব সমান। আচ্ছা আচ্ছা, তো এখানে আছে থ্রি পিস, দুই একটা থ্রি পিস দেখাইতে পারবেন?
দেখছেন
হ্যাঁ, দুই একটা থ্রি পিস দেখান। তো ভাইয়ের কাছ থেকে থ্রি পিস থেকে যেগুলো তাদের পছন্দের এবং এখানে সবচেয়ে বেশি চলে এবং আকর্ষণীয়। হ্যাঁ, এই হচ্ছে। আচ্ছা, থ্রি পিস এইটা সম্পর্কে একটু বলো তো, এগুলোর কোয়ালিটি কি?
আপনার জর্জেট কোয়ালিটি,
জর্জেট কোয়ালিটি আছে। এটার দাম কত?
আপনার কাপড় বুঝিয়ে দাম বুঝছেন, কোয়ালিটি আছে 2500 টাকা আছে, 3000 টাকা আছে, 2000 টাকা আছে।
মানে এটার তো কোয়ালিটি দেখতে বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এইটার দাম কত যেটা হাতে নিচ্ছেন?
এটা আপনার 2100 টাকা পড়বে নিলে।
2100। মানে এখানে তো দাম দর এক দাম নাই, দাম দর করতে পারবেন।
দাম নাই, কিন্তু দাম চাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, তো যখন নিতে আসবে তখন কিন্তু দাম দর করে আরো কমাইয়ে নিতে পারবে, এটাই তো সুযোগ।
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, দেওয়া যাবো।
এরকম সুযোগ আছে, আপনারা আসলে হ্যাঁ ডিসকাউন্টও পাবেন। আর ভাইয়ের নাম কি?
ফিক্স প্রাইসে দেওয়া। আমার নাম জুবাইর আহমেদ রানা।
জুবায়ের আহমদ রানা। আসলে দোকানটা তো অনেক সুন্দর করে সাজাইছেন।
হ্যাঁ, ডেকোরেশন করা হয়েছে।
হ্যাঁ, ডেকোরেশন নতুন করা হয়েছে সম্ভবত। হাসি দেও না, ঠিক আছে।
কাস্টমারের সামনে হাসি দেওয়া সবসময়, এইটা হচ্ছে অর্ধেক পুঁজি। দেখাইলাম লেডিস কালেকশন, আর পাশেই আছে জেন্টস কালেকশন। তো আসলে এই মার্কেটটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, একটার সাথে আরেকটার মিল। তো এখানে জেন্টস কালেকশন আছে, কিন্তু এখানে মহাজন নাই, যার কারণে কারোর সাথে কথা বলতে পারতেছি না। আর আরো সামনে গেলে আরো কালেকশন আপনাদেরকে দেখাতে পারবো। কি ভাই কালেকশন দেখাবেন?
ভাই, কালেকশন এখন গরম, শীতের কালেকশন এখন আসে নাই, আয় নাই।
আচ্ছা, গরম কালেকশন দেখাতে হবে না, ঠিক আছে। আমরা সোজা সামনের দিকে যাব, 2 নম্বর গলি আমরা শেষ করব। ডাইনে বামে দুই দিকেই কিন্তু দোকান আছে। এখানে আছে gents collection, shirt, pant, T shirt, panjabi সবগুলাই আছে। নাকি ভাই ভালো আছেন? শুনছেন sylhet bazar vlog। আর বাম পাশে আরেকটি দোকান আছে, এটাও জেন্টস কালেকশন। এখানে খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় বিভিন্ন ডিজাইনের জেন্টস আইটেম, শার্ট, প্যান্ট এগুলো আছে। আর ভাই কিন্তু মুচকি হাসতেছেন, এটা হচ্ছে কাস্টমার ধরে রাখার একটা উপায়, মুচকি হাসি। তো উনি কিন্তু নীরবে হাসতেছে, এটাও আরো সুন্দর একটা টেকনিক। যাই হোক, আসলাম একটু বিনোদনের জন্য, আপনারা যাতে আনন্দ পান। তো খুব সুন্দর লাগতেছে আপনার দোকান আজকে। এখানে আরেকটি জেন্টস আইটেম আছে, জেন্টস কালেকশন। এখানেও কিন্তু ডেকোরেশনের সুন্দর চমৎকার। আর এইখানে লেডিস কালেকশনের মধ্যে আছে শাড়ি, এগুলা শাড়ি কালেকশন, ওড়নাও সম্ভবত আছে, 3 পিস আছে। এরপর এইটা সম্ভবত ওড়না হিজাবও আছে নাকি। আর এখানে একটি দোকান এখনো খোলা হয় নাই। আর এই জায়গাতেও আছে লেডিস কালেকশন, এখানে ব্লাউজ আছে আর আরো লেডিস বিভিন্ন কালেকশন আছে। এরপর এটা হচ্ছে শাড়ি কালেকশন। আর সোজা সামনের দিকে গেলে আরো অনেক দোকান পাবো। এটা হচ্ছে বোরকা কালেকশন, ইরানি বোরকা। অনেকেই পছন্দ করেন এবং খুঁজেন যে কম দামে ভালো মানের বোরকা কোথায় পাবো। আপনারা দেরি না করে দ্রুত চলে আসবেন হকার্স মার্কেটের 2 নম্বর গলিতে, আসলেই পাবেন। এখানে খুব সুন্দর বিভিন্ন কোয়ালিটির ডিজাইনের ইরানি বোরকা আপনারা পাবেন। সবগুলাই কি ইরানি বোরকা? হ্যাঁ, ঠিক আছে। দাম দর কেমন? বিভিন্ন রেট বলতে আনুমানিক কত টাকা থেকে শুরু হয়েছে?
500 টাকা থেকে
500। দর্শক, মাত্র 500 টাকা হইলেই কিন্তু আপনারা পর্দা করতে পারবেন, বোরকা নিতে পারবেন। আর সর্বোচ্চ কত টাকা?
4500।
4000, 5000 পর্যন্ত আছে। 500 থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত আপনারা বোরকা কালেকশন নিতে পারবেন। আর এর পাশেই আছে gents collection, shirt, pant, panjabi, পায়জামা। আর কি ভাই থাকেন না আপনার সমস্যা?
আর T shirt, three quarter, trouser, প্যান্ট, টাওয়াল, রেডিমেড যাবতীয় আইটেম আছে।
সবগুলোই আছে, ভ্যারাইটিস। হ্যাঁ, টাওয়ালও আছে এখানে। আপনারা এগুলো পাবেন হকার্স মার্কেটের 2 নম্বর গলি। ভাইয়ের মুস্কি হাসি একটু চিনে রাখবেন, ভাইয়ের কাছে আসবেন এবং এই মুস্কি হাসিটা দেখবেন। ভাইয়ের কাছে কি আছে? লেডিস কালেকশন শাড়ি, শাড়ি,
শাড়ি, সুতি শাড়ি, জামদানি, দেশি বিদেশি শাড়ি আছে।
সুতি, জামদানি, দেশি বিদেশি শাড়ি আছে। দামটা কত টাকা থেকে শুরু হয়েছে?
একবারে আপনার লেগে সুতি শাড়ি আছে আপনার লেগে 450 টাকা, 350 টাকা।
400, 300 এইরকম টাকা থেকে শুরু হয়েছে। সর্বোচ্চ কত টাকা?
সর্বোচ্চ শাড়ি আপনার আছে 4000 5000 পর্যন্ত।
4000, 5000। আসলে এইটা গরিব মধ্যবিত্ত মানুষের জন্য কিন্তু বিরাট একটি সুযোগ যে আপনার 300-400 হইলে শাড়ি পেয়ে যাচ্ছেন।
জি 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 জি,
আবার একটু ভালো কোয়ালিটির এবং কিনতে গেলে অনেক দাম লাগে, কিন্তু এখানে কম দামে আপনারা ভালো কোয়ালিটির পেয়ে যাবেন।
কম দামি আচ্ছা, শাড়িঘর,
হ্যাঁ, আসাদ শাড়িঘর, হকার্স মার্কেটের 2 নম্বর গলিতে পাবেন।
শাড়িঘর, হ্যাঁ, 2 নম্বর গলি, 187 88 নম্বর বিভাগ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা আরো সামনে যাচ্ছি এবং আরো অনেক দোকান আছে। 2 নম্বর গলি প্রায় শেষের দিকে চলে আসলাম। এখানে এইখান থেকে কিন্তু আপনারা আরো যে গলিগুলো আছে এইগুলাতে যাইতে পারবেন। এবং এখানে আছে কি বুরকা কালেকশন, আর এখানে সম্ভবত জেন্টস কালেকশন আছে, এটাও জেন্টস কালেকশন। আরো সামনে যাই দেখি আর কি কি কালেকশনের দোকান আছে। এখানে শীত কালেকশনও আছে। এখানে হচ্ছে কম্বল শীত কালেকশন, সম্ভবত বাইরের দেশে যায় এগুলা। আর এখানে আছে লুঙ্গি জেন্টস কালেকশন। তো হকার্স মার্কেটের 2 নম্বর গলির প্রায় শেষ দিকে চলে আসলাম এবং শেষ পর্যন্ত আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখবো কি আছে আর কি দেখানোর বাকি রয়েছে, প্রায় শেষ। এটা সম্ভবত সর্বশেষ দোকান নাকি? 2 নম্বর গলির সর্বশেষ দোকান এইটা। আচ্ছা আচ্ছা, তো এখানে কি কালেকশন আছে? লেডিস কালেকশন নাকি? 100 কি কি আছে? ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন ভাই? আমরা আসছি sylhet bazar vlogs থেকে দেখানোর জন্য আপনাদেরকে।
জি, আমাদের কাছে আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। আমাদের কাছে বিছানার চাদর, টাওয়াল, মশারি টাওয়াল, পরে জায়নামাজ, তারপর থ্রি পিসের জগতে যেই কোনো প্রোডাক্ট নিতে চান সব প্রোডাক্ট আছে, দামি কম দামি। আমরা মূলত হোলসেলার।
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো প্রোডাক্ট যদি আমরা সব মানে যে কোনো প্রোডাক্ট এক পিসও কেউ নিতে চাই আমরা এটাও দিই। আর আমরা আমাদের পেজও একটা আছে, অনলাইনে মাল বিক্রি করি, ঠিক আছে।
বুঝছি।
অল বাংলাদেশ আমরা মাল দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। মানে যারা ব্যবসা করতে চাইবে তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ আছে।
অবশ্যই আছে। আমরা তারা অল্প যদি 5,000 টাকাও নিয়ে আসে, তারা বড় বসে ব্যবসা করতে চায়, সমস্যা নেই।
হ্যাঁ,
আমরা এরকমভাবে একটা প্রসেসিং আমরা দেখাই দিই, যাতে 5,000 টাকা নিয়েও তাহলে একটা বিজনেস করতে পারবে।
5,000 টাকা দাম 20 পিস মাল নিতে পারবে, নিয়ে 20 পিস মাল বেচে আরও এই যে প্রোডাক্টটা লাভ হইব, এই লাভটা আরেকটা একটা ব্যবসা করতে পারবে। এরকম সুযোগ আমাদের কাছে, তাহলে আমরা প্রসেসিং সিস্টেম দেখাই দেবো ইনশাল্লাহ।
বুঝছি।
লস হইতো না, সাপোর্ট ইনশাল্লাহ আছে।
মানে আপনারা সাপোর্ট দিবেন সব ধরনের।
এখন তাই নিয়ে মালটা বিক্রি করলে তো আমাদের বিক্রি করা হয়, তাহলে মাগনা মাল দিলে তো লাভ নেই, তাই নিয়ে উপকৃত হইলে আমরা উপকৃত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের বিছান চাদরের দোকান,
পাশে কিন্তু আছে তাদের আরেকটি দোকান, এটা হচ্ছে বিছনা চাদরের দোকান। বিভিন্ন ডিজাইনের খুবই সুন্দর সুন্দর বিছনা চাদর আছে, ছোট বড় সব সাইজের বিছানার চাদর আছে এই দোকানে। এরপর আছে মশারিও আছে। তো ভাইয়ের কাছে আসলে খুবই সুন্দর একটি তথ্য পাইলাম যে এখানে তারা কিন্তু যে কোনো মানুষকে উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়ে থাকেন। এইটা ও আচ্ছা আচ্ছা,
আমিও নিজে চাকরি করে মাছ নিয়েছি, ঠিক আছে। আমার কথা হচ্ছে আমার কাছে যারা ছোটো ছোটো পাইকারগুলো এরা আমি সম্মান করি আরো বেশি। এরা ব্যবসা শিখার জন্য যতটুকু আমাদের দরকার এতটুকু আমরা দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা চাই এখানে বিজনেস করে নিজে কিছু করুক, ঠিক আছে।
বুঝছি। হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা মানুষের করার একটা রাইট আছে, যদি ইচ্ছা থাকে আমরা কাছে একবার আসলে আমরা যতটুকু পারি সাপোর্ট দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই,
এবার বিজনেস করার পরে যদি তাহলে করার ইচ্ছা থাকে বা লেনদেনের উপরে যদি ভালো থাকে তাহলে আমরা বাকিও দেওয়ার চেষ্টা করি, ব্যবসা সাপোর্ট দিই।
বুঝছি বুঝছি। তো যাই হোক, আমরা দেখাবো যে আসলে ভাইয়ের দোকানের নামটা কি। ওইটা হচ্ছে Samia three piece and chador house.
Samia three piece and চাদর house.
এখান থেকে আপনারা ব্যবসা করার সুবর্ণ সুযোগ পাচ্ছেন। তাই আপনারা অনেকেই আছেন বেকার ঘরে বসে হতাশায় ভুগতেছেন, আপনাদের হতাশায় এখন এইখানে এসে শেষ হয়ে গেল।
ঠিক আছে।
হকার্স মার্কেটের 2 নম্বর গলির একবারে শেষ মাথায় এসে আপনাদের হতাশা শেষ। আপনারা শুরু করতে পারেন নতুন একটি জীবন, নতুন করে আপনাদের চলার পথ আরও সুন্দর করতে পারবেন। কারণ অনেকেই জানেও না যে এখানে এই সুযোগ আছে। মানুষ সুযোগ সন্ধান করে কিন্তু পায় না। তো আজকে আমরা হাঁটতে হাঁটতে পেয়ে গেলাম এমন একটি সুযোগ। আপনারা যারা বেকার করে বসে আছেন আপনারা এই সুযোগটাকে কাজে লাগাবেন। সামিয়া যে দোকান আছে এই দোকানে অবশ্যই আসবেন, আর বাইরে কিন্তু সব ধরনের সাপোর্ট করবেন আপনাদেরকে। তো দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর শেষ পর্যন্ত যারা দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। বিদায় নিচ্ছি, আমি সাইদুল।